ও, নতুন ফোনটা এভাবে হাত থেকে পড়ে গেল। আমার না সব সময় মন মানসিকতা যে কোন দিকে থাকে। আপনারা আপনারা কারা?
আমাকে চিনবেন না, আমরা গ্রাম থেকে আইছি। আইসা একটা কথা কই আপা, এই যে ফোনের মধ্যে এটা কার ছবি?
এটা এটা তো আমার হাজবেন্ডের ছবি, কিন্তু কেন বলুন তো?
কি কইতাছেন মা? এই মানুষটা আপনার হাজবেন্ড হইব কে? এটা তো আমার মেয়ের জামাই। আমার এই যে মাইয়াটা, এই মাইয়াটারে ওই ছেলেটার কাছে বিয়ে দিছিলাম।
এই ওয়েট ওয়েট, কি বলছেন? আমার হাজবেন্ড আপনার মেয়ের জামাই মানে? আচ্ছা কি মতলব কি? হ্যাঁ, আপনারা কি নতুন কোনো চক্র নাকি? হ্যাঁ
কি কইতাছেন মা? চক্র মক্র হইব কে? আমরা গ্রামের সহজ সরল মানুষ, চক্র মক্র বুঝি না। কিন্তু একটা কথা জানি, এই মানুষটা আমার মেয়ের জামাই, একটা বছর ধরে কোনো খোঁজ খবর নেয় না, বাড়িতেও যায় না। তাই আমার মাইয়াটারে নিয়ে অফিসে গেছিলাম, অফিস তো ঠিকানা দিছে, এদিকেই বুঝি বাড়ি, ওই জন্য বাড়িতে যাইতাছিলাম।
শুনুন, আমাকে কি আপনার কোনো অ্যাঙ্গেল থেকে দেখে মনে হচ্ছে যে আমি মূর্খ? আপনি গ্রাম থেকে উড়ে এসে জুড়ে বসেছেন, যা বলবেন আমি তাই মানবো? মানে এটা হচ্ছে আপনাদের একটা ধান্দা। বড়লোক পরিবার দেখবেন কোনো না কোনো ভাবে আমাদেরকে ফাঁসিয়ে কিভাবে টাকা হাতানো যায়, তাই না? আমার হাজবেন্ডকে নিয়ে একটা কথা বললেন আর আমি বিশ্বাস করলাম? আমি আপনার কথা বিশ্বাস করছি না।
আপা বিশ্বাস করা লাগবো না, আমি কইতাছি না যে আপনি আমার কথা বিশ্বাস করেন। আপনি খালি একটা বার একটা বার ওই মানুষটার সাথে আমাকে দেখা করাই দেন। আমি ওই মানুষটাকে কমু যে উনি আমাকে চিনে নাকি, যদি না চিনে এই যে আমি কানে ধরতাছি, আমি ওই মানুষটার সামনে থেকে চলে যাম গাফাই, একটা বার ওর সাথে দেখা করাই দেন।
আচ্ছা ঠিক আছে, আমারও এই বিষয়টা দেখার আছে যে আমার হাজবেন্ড কি আদৌ আমাকে ঠকাচ্ছে কিনা। আপনারা চলুন, আমার সাথে চলুন।
মোবাইল টেপা বাদ দিন, আমার কথা শুনুন। আমি একটা জিনিস বুঝি না, আপনাদের মেয়ের হলোটা কি? হ্যাঁ, কথা নেই বার্তা নেই, মন যখন যা চায় তাই করে, কোথায় গেছি কিচ্ছু জানি না আমি।
আচ্ছা জামাই বাবা একটু কোল হও। আসলে বিষয়টা হচ্ছে কি জানো, আমাদের মেয়েটা তো ছোট, অল্প বয়স, বুদ্ধি শুদ্ধি কম, কখন কোথায় কোন দিকে যায় না যায় জামাই দিকে খেয়াল রাখে না। আচ্ছা ঠিক আছে, আমরা দেখছি। আচ্ছা বাবা শোনো, এই যে যা কিছু দেখছো না জমি জমা, এগুলো সব কিছু তোমাদেরই হবে।
জামাই বাবা,
আমি আমার একটু কাজ আছে, আমি আসতেছি। হ্যাঁ
আহা, তুমি আবার কোথায় যাচ্ছ?
এই দাঁড়া দাঁড়া, ওই তো আমার মেয়ে, আমি দেখে ফেলেছি। এখন মেয়েকে আমি অনেক জোরে করে শাসন করে দেবো, তুমি আমার সাথে চলো, কোনো জায়গায় যেতে পারবে না। আসো।
আরে পায়েল, না বলে কোথায় চলে যাব? ওনারা কারা? আরে আমি তো ভুলে গেছি, এ তো দেখছি আমাদের গ্রামের জরিনা খালা, আমাদের গ্রামে ভিক্ষা করে। তোমার পাশে ওকে, তোমার মেয়েরা কি কত বড় হয়ে গেছে, নামটা যেন কি?
আমার নামটা মনে করাই দিলাম।
কি ব্যাপার শিশির, এই মেয়ে গ্রাম থেকে এসে তোমার গালে থাপ্পড় মারলো আর তুমি এভাবে চুপ করে দাঁড়িয়ে আছো কেন? সমস্যা কি তোমার? হ্যাঁ, তুমি কিছু বলছো না কেন?
কেমনে কইব ম্যাডাম, মুখের তো কোনো ভাষা নাই। আমি কইতাছি এই বদমাইশটা আমার মেয়ের জামাই, আমার মেয়ে ওর বিয়ে করা বউ। শয়তানটাই আমার মাইয়াডারে ফালায় থুইয়া এইখানে আয় আমনেরে বিয়ে করে সুখের সংসার করতেছে, আর আমি আমার মাইয়াডারে নিয়ে কত কষ্টে আছি। আমার মাইয়াডা ওর জন্য কি না করছে, আর শেষ পর্যন্ত এই কামটা তুই করা পাইলি। এই শয়তানের শয়তান, তুই কি জানস মানুষের কথা হই না তোর জন্য আমার মাইয়ার আত্মহত্যা করা গেছিল, কোনো মতো বাঁচায় নিয়ে এই পর্যন্ত আইছি।
আন্টি, আপনার আর কান্নাকাটি করতে হবে না। একজন মানুষের চোখের পানি কখনো মিথ্যে বলতে পারে না। শিশির, এখনো কি তুমি চুপ করে থাকবে? উনি যা বলছে সবকিছু সত্য না? এই মেয়েটা তোমার ওয়াইফ না?
হ্যাঁ সত্য।
ছি শিশির, ছি। যেহেতু তুমি বিয়েই করেছো, তোমার বউকে রেখে এসে তুমি কেন আমাকে বিয়ে করলে? কেন বললে তুমি সিঙ্গেল? এর পিছনে তোমার উদ্দেশ্যটা কি ছিল?
আসলে আমাদের ফ্যামিলি খুব গরিব, টাকা পয়সা প্রচুর অভাব। লেখাপড়া শেষ করেছি কিন্তু কোথাও চাকরি পাইনি। চাকরি করতে গেলেও অনেক টাকা পয়সার প্রয়োজন। ঢাকা যখন আসলাম তোমার সাথে আমার পরিচয় হয়, দেখলাম তোমার বাবার অনেক টাকা, তাই সে লোভটা আর সামলাতে পারলাম না, সুযোগটা কাজে লাগিয়ে দিলাম, তোমাকে বিয়ে করলাম। তারপর আর বাড়িতে খোঁজ খবর নেইনি, তোমাকে আমি জানাইও নি। সরি
ও মাই মাই, কত বড় বাটপার রে, তোর লগে বাটপারি করছে বা তুই কি করবি?
শিশির, ছি। সামান্য কিছু টাকার লোভে আমার জীবনটা এভাবে এভাবে ধ্বংস করে দিলে। আর তুমি যদি আমাকে বলতে যে তোমার টাকার এতই প্রয়োজন, যেহেতু আমি তোমাকে ভালোবাসি, আমি তো তোমাকে এমনি এমনি দিয়ে দিতাম। শুধু শুধু তুমি দুটো জীবন নিয়ে কেন খেললে? তোমার সাথে কথা বলার মতো শক্তি এখন আমি পাচ্ছি না। তোমার সাথে আমি কোনো কথাই বলতে চাই না।
Payel, sorry Payel, আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
চুপ করো শিশির। তুমি সরি বলছো যে তোমার তো মুখ নেই সরি বলার। তোমার সাথে আমি আর কোনো কথা বলতে চাই না। একজনকে ঠকিয়ে আরেকজন মানুষ কখনো ভালো থাকতে পারে না। তোমার ওয়াইফ আছে, তার সাথে তোমার দেখা হয়েছে, তুমি ওনাকে নিয়ে তোমার বাড়িতে চলে যাও। তোমার যত টাকা লাগে আমি তোমাকে দিয়ে দিব, টাকার জন্যই তো এত কিছু করেছিলে। কিন্তু তোমার মতো এই মেন্টালিটির ছেলের সাথে আমি সংসার করব না। আজকে বিকেলের মধ্যে তোমাকে ডিভোর্স দিয়ে দিব।
এই ছোট লোকের বাচ্চা, তুই কি মনে করছিস আমি তোকে এমনি এমনি ছেড়ে দিব? তোকে আমি থানা পুলিশ দেখিয়ে ছাড়বো, তোকে জেল কাটিয়ে ছাড়বো।
ঠিক বলেছো, আগে বেবিকে ম্যানেজ করো।
হারামজাদা কোথাকার, আমার জীবনটা নষ্ট করেছিস, তোকে আমি দেখে নিব।
বেবি।
কিরে বিথি, এনো এখনো থাকবি? এই শয়তানটারে এই মুহূর্তে ডিভোর্স দিয়ে চল আমার লগে, এই শয়তানের লগে তোর আর তাও লাগবো না।
হ, তুমি ঠিকই কইছো, চলো যাই।
বিথি, আমি অন্যায় করেছি, আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
উঠো, তোমার মতো জানোয়ার মানুষকে আমি কোনোদিনও ক্ষমা করবো না। তোমাকে যদি আমি ক্ষমা করি, ওই আল্লাহও আমাকে ক্ষমা করবো না। মা চল।
বিথি।